তাকাও, তোমার জন্য কতগুলো আমি পুতুল আর খেলনা নিয়ে এসেছি, তুমি কোনটা পছন্দ করো? এই যে দেখেছো কতগুলো খেলনা রয়েছে, তো তুমি কোনটা নেবে, কোনটা নেবে, কোনটা নেবে?
আমি দুটোই পছন্দ করি। আমি দুটোই পছন্দ। আমি দুটোই নেবো।
আচ্ছা তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো, তুমি কোনটা নেবে? দেখি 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 কোনটা নেবে। ও বাবা, গাড়ি চালিয়ে চলে আসলে। ঠিক আছে, বলো তো কোনটা নেবে? নাও, কোনটা নেবে? এটা কি নিলে?
খরগোশ।
খরগোশকে কি বলো এটাকে?
রেবিট।
র্যাবিট। আর কি নেবে?
রেবিট নিয়ে।
র্যাবিট নিয়েছো। এবার কি নেবে তুমি? দেখি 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 কি নেবে। ও বাবা, এটা কি?
হর্স।
হর্স। হর্স মানে দেখি একটু দেখাও তো, ভালো করে দেখাও, এদিকে ঘোরাও। এটা কি?
হর্স।
হর্স মানে ঘোড়া।
ঘোড়া।
ঠিক আছে, আর কি নেবে? দেখি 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 আর কি নাও দেখি একটু।
আর
কি নেবে, কি নেবে, কি নেবে? ও বাবা, এটা কি?
টাইগার।
কই দেখি একটু ভালো করে দেখি টাইগারটা, দেখতে পেলাম না। ঘোড়াও সুন্দর করে দেখি মুখটা দেখি, হয়নি। হ্যাঁ, এটা তো টাইগার। টাইগার মানে ওকে।
বাঘ।
আর একটা কি দেখি দেখি কি নেবে, কি নেবে তোতা, এবার কি নেবে? দেখি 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 কি নেবে, দেখি নাও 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 দেখি কি নেয়। এটা কি?
টেডি।
টেডি না, ভালো করে বলো এটা কি? হ্যাঁ, এটা ডল। ঠিক আছে, এবার কি নেয় দেখি, কি নেয় তোতা, কি নেয় দেখি, কি নেয়, কি নেয়, কি নেয়?
হ্যাঁ।
ওগুলো ওগুলো দেখি। উরি বাবারে, কি নেয় দেখি তোতা, কি নেয়? উরে বাবা, এটা কি গো?
ডগি।
ডগি। ডগি, ডগ মানে ওকে। আর কি নেয় দেখি তোতা, আর কি নেয়?
তুমি দাও। বাবা তুমি দাও।
এটা কি? ও বাবা, এটা কি? দেখো, সব দেবো।
সব দাও আমাকে।
দাঁড়াও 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 দাঁড়াও, দিচ্ছি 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 দিচ্ছি। এই যে, এটা কি বলো তো?
ঠিক আছে।
টুইঙ্কেল।
ওই মনা।
ওটা মনা। তুমি সব নেবে, সব নেবে। অতগুলো নিয়ে তুমি গাড়ি তো চালাতেই পারবে না, কিভাবে গাড়ি চলবে তাহলে?
এরকম করতে এরকম করে।
ওভাবে চলবে? দেখি কিভাবে গাড়ি চালাও, দেখি তো কেমন করে গাড়ি চালাও তুমি অতগুলো পুতুল নিয়ে, ডগ নিয়ে।
না না দাও।
দাও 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 দাও। এই যে ছেলে মনা নাকি এটা? ওরে বাবা রে, এবার তো সব বোঝাই হয়ে গেছে গাড়িতে, এবার গাড়ি কি করে চলে?